আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন আপনার জীবন ভেঙে পড়ার ধারে? আপনি চেষ্টা করছেন, দৌড়াচ্ছেন, চেষ্টা করছেন সব ঠিক রাখার, কিন্তু মনে হচ্ছে কিছুই ঠিক হচ্ছে না। আপনি যা চাচ্ছেন তা মেলে না, আপনি যা আশা করছেন তা অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখুন, আপনি ভেঙে পড়ার আগে আল্লাহ কিছু বলছেন। তিনি আপনার জন্য যা লিখেছেন তা হয়তো আজ দেখছেন না, কিন্তু তিনি সব সময় আপনার পাশে আছেন। আপনি যা মনে করছেন আমি পারব না, আসলে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, প্রস্তুত করছেন এবং আপনার জীবনের নতুন অধ্যায়ের জন্য শক্তিশালী করে তুলছেন। ১. হঠাৎ কষ্টের সময়। একটা সময় আসে যখন সবকিছু হঠাৎ ভেঙে পড়ে। আপনি এক সকালে ঘুম থেকে ওঠেন, মনে হয় আজ সব ঠিকঠাক হবে, কিন্তু দিনের শেষে দেখেন সবকিছু উল্টো দিক। প্রিয় মানুষ দূরে চলে গেছে, এমনকি যাদের পাশে থাকার আশা ছিল তারা এখন যেন অচেনা। কাজের চাপ, দায়িত্বের ভার আর জীবনের অপ্রত্যাশিত বাঁক সব মিলিয়ে মনে হয় এই জীবন এক ধরনের শাস্তি। হৃদয় ভারাক্রান্ত, চোখে অশ্রু আর মনে প্রশ্ন, আমি কি একাই এই ব্যথা সহ্য করব? কিন্তু এই মুহূর্তগুলো একেবারেই স্বাভাবিক নয়, বরং এগুলো আল্লাহ পরিকল্পনার অংশ। যখন জীবন ভেঙে যায়, ঠিক তখনই আল্লাহ আমাদের ধীরে ধীরে প্রস্তুত করছেন। সেই মুহূর্তে আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু প্রতিটি ব্যথা, প্রতিটি হতাশা, প্রতিটি অনিশ্চয়তা আমাদের জন্য একটি নতুন দরজা খুলছে। আপনি যখন নিজের দুর্বলতায় হাহাকার করবেন, মনে রাখবেন আল্লাহ সেই দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করার ক্ষমতা রাখেন। যে কষ্ট আজ আপনাকে প্রহার করছে, সেই কষ্ট আল্লাহর কাছে এক ধাপ। প্রতিটি ধাপ আপনাকে নতুন শক্তি, নতুন জ্ঞান এবং নতুন আস্থা দেবে। কোরআনের আয়াত স্মরণ করায়, অতঃপর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। কষ্টের সময় মনে রাখুন, এটি আপনার দুর্বলতার চূড়ান্ত পরীক্ষা নয়, এটি আল্লাহ নিখুঁত পরিকল্পনার অংশ, যা আপনাকে জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে শেখায় ধৈর্য ধারণ করা, বিশ্বাস বজায় রাখা এবং নিজের আত্মার সত্যিকারের শক্তিকে চেনার শিক্ষা। আপনার আজকের ব্যথা, আপনার আজকের হতাশা সবই কালকের আপনার শক্তি, আপনার সাহস এবং আপনার আত্মবিশ্বাসের বীজ। এই সময়টিতে শুধু আল্লাহ দিকে তাকান, তার প্রতি বিশ্বাস রাখুন, কারণ তিনি জানেন কখন, কোথায় এবং কিভাবে আপনাকে সর্বোত্তম অবস্থায় পৌঁছে দেবেন। ২. আপনি একা নন। আপনি হয়তো ভাবছেন, কেউ নেই, কেউ আমার কষ্ট বুঝে না। আপনি হাহাকার করছেন, চোখে অশ্রু, মনে বোঝা ভার, আর চারপাশে যেন শুধুমাত্র ফাঁকা।
আপনি চেষ্টা করছেন হাসতে, চেষ্টা করছেন শক্ত থাকতেও, কিন্তু হৃদয়টিতে একটা অবিরাম নিঃশ্বাস, একলিত্বের নিঃশ্বাস। এই অনুভূতিটা স্বাভাবিক, কিন্তু আপনাকে ভয় পেতে হবে না, কারণ আপনি একা নন। আল্লাহ সর্বদা আপনার সাথে আছেন। আপনি যখন কাউকে খুঁজে পাবেন না, তখনও তিনি আপনাকে দেখছেন। আপনি যখন নিঃশব্দে কান্না করবেন, আপনার বুকের আঘাতগুলো আল্লাহর কাছে স্পষ্ট। আপনার চোখের প্রতিটি পানি, আপনার হৃদয়ের প্রতিটি ব্যথা সবই তার কাছে মূল্যবান। হয়তো কেউ আপনাকে ছেড়ে গেছে, হয়তো আপনি হেরে গিয়েছেন প্রতিদিনের চ্যালেঞ্জে, কিন্তু আল্লাহ কখনো আপনার সঙ্গে দৃষ্টিতে বিচ্ছিন্ন হন না। তিনি আপনার কষ্টকে শুধু দেখছেন না, বরং প্রতিটি মুহূর্তে আপনাকে শক্তিশালী করে তুলছেন। আপনি হয়তো আজ বুঝতে পারছেন না, কিন্তু এই কষ্টের মধ্য দিয়ে আল্লাহ আপনাকে এমন এক শক্তি দিচ্ছেন যা আগের কোনো সময় ভাবাও সম্ভব ছিল না। আপনি ধীরে ধীরে শিখছেন ধৈর্য ধরে রাখা, বিশ্বাস রাখা এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখার মানে কি। আপনি একা নন, আপনি কখনো একা ছিলেন না, আর কখনো একা হবেন না।
৩. ভেতরের শান্তি খুঁজে পাওয়া। আপনি যখন মনে করবেন সব শেষ, যখন মনে হবে এই ব্যথার কখনোই শেষ হবে না, তখনই কিছুক্ষণের জন্য থেমে যান। চুপ করে বসুন, চোখ বন্ধ করুন, একটি গভীর নিঃশ্বাস নিন। শুধু সেই নিঃশ্বাসের দিকেই মন দিন। শোনার চেষ্টা করুন, এটি কি শুধু বাতাস? না, এটি আল্লাহর ডাক। আপনার অন্তরেই আছে সেই শান্তি যা কোনো পরিস্থিতি, কোনো মানুষ বা কোনো ব্যর্থতার উপর নির্ভরশীল নয়। আপনি হয়তো চারপাশের বিশৃঙ্খলা, জীবনের হাহাকার, মানুষের কৃপণতা সবকিছুই দেখছেন, কিন্তু সেই শান্তি এখনও আপনার ভিতরে। আপনি শুধু সেটিকে অনুভব করার চেষ্টা করুন, সেটিকে আল্লাহর কাছে সমর্পণ করুন। আপনি যখন সত্যিকারের আস্থা রাখবেন, মন খুলে আল্লাহর ওপর ভরসা রাখবেন, তখনই সেই শান্তি আপনার অন্তরে প্রবেশ করবে। এই শান্তি আপনাকে শুধুই শান্ত রাখবে না, এটি আপনাকে শক্তিশালীও করবে। আপনি বুঝবেন ব্যথা এবং হতাশার মাঝেও আল্লাহর করুণা আপনার পাশে। আপনি দেখতে পাবেন যা হারিয়েছেন বা যা আপনাকে ব্যথিত করেছে, তার মধ্যেও আল্লাহর নিখুঁত পরিকল্পনা লুকিয়ে আছে। কুরআনের আয়াত স্মরণ করান, নিশ্চয়ই যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য যথেষ্ট। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, যখন জীবন অস্থির, যখন মনে হয় কেউ নেই, তখনই আল্লাহর শান্তি আমাদের জন্য যথেষ্ট।
আপনার অন্তরে সেই শান্তি খুঁজে পাবেন যা আপনার মনকে শিথিল করবে, হৃদয়কে শক্তিশালী করবে এবং আপনাকে আরও দৃঢ়ভাবে আল্লাহর দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি জানবেন, সত্যিকারের শান্তি কখনো বাহ্যিক নয়, এটি আল্লাহর কাছ থেকে আসে। আপনি যদি সেই শান্তি অনুভব করতে পারেন, আপনার ভেতরের অশান্তি ধীরে ধীরে মিলিয়ে যাবে, আর এই শান্তিই হবে আপনার ভেঙে পড়ার আগে সবচেয়ে বড় শক্তি। ৪. যা হারানো হয়েছে তা নতুনের জন্য পথ তৈরি করে। জীবনে অনেক সময় আসে যখন আমরা হারাই প্রিয় মানুষ, গুরুত্বপূর্ণ সম্পর্ক কিংবা এমন কিছু যা আমাদের জীবনের অংশ মনে হতো। প্রথমে মনে হয় সব শেষ, মন ভেঙে পড়ে, হৃদয় ভারাক্রান্ত হয় আর মনে হয় কেন এমন হয়েছে, আল্লাহ কেন আমাকে এই ব্যথা দিতে হলো। কিন্তু এই ক্ষতি এবং হারানো সবই আল্লাহর পরিকল্পনার অংশ। যখন কোনো দরজা বন্ধ হয়, তখনই অন্য কোনো দরজা খুলে যায়। আপনি যা হারিয়েছেন তা আপনাকে এমন এক পথে নিয়ে যাচ্ছে যা আপনি আগে কখনো কল্পনাও করতে পারেননি। আপনার হৃদয় আজ ভেঙে গেছে, কিন্তু এই ভাঙা হৃদয়ই আগামীতে নতুন শক্তি, নতুন শিক্ষার জন্ম দেবে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু কালকে আপনি বুঝবেন প্রতিটি হারানো জিনিস আল্লাহ আপনাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে যেখানে আপনি সত্যিকারের সুখ, শান্তি এবং মানসিক শক্তি পাবেন। আপনার ব্যর্থতা, আপনার কষ্ট, আপনার ভাঙা আশা সবই আপনার জীবনের নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি। আল্লাহ আমাদের কখনো এমন কিছু দেন না যা আমাদের জন্য ক্ষতিকর। প্রতিটি হারানো আমাদের জন্য নতুন পথ, নতুন আশার সূচনা। কুরআনের আয়াত স্মরণ করান, অতএব আল্লাহর উপর ভরসা করো, আল্লাহর তোমার জন্য যথেষ্ট। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, যখন আমরা যা হারিয়েছি তার জন্য কষ্ট পাই, ঠিক তখনই আল্লাহ আমাদের জন্য নতুন পরিকল্পনা সাজাচ্ছেন। আপনি যদি মন খুলে বিশ্বাস রাখেন, আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা রাখেন, তাহলে হারানো প্রতিটি জিনিসই আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন নিয়ে আসবে। আপনি শিখবেন, হতে পারে কোনো সম্পর্ক শেষ হয়েছে, কোনো আশা ভেঙে গেছে, কিন্তু সব শেষে আল্লাহ এমন কিছু দেবেন যা আপনার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। আপনার আজকের ব্যথা, আপনার আজকের ক্ষতি সবই আল্লাহর পক্ষ থেকে একটি সুন্দর বার্তা যা বলছে, আমি তোমার জন্য আরও বড় কিছু রেখেছি। আপনি যখন আপনার চোখে অশ্রু দেখবেন, হৃদয়ে ব্যথা অনুভব করবেন, তখনই মনে রাখবেন আল্লাহ এই মুহূর্তে আপনাকে প্রস্তুত করছেন। আপনি যে পথ হারিয়েছেন তা হয়তো কালকে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। আপনার বিশ্বাস ধরে রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর পরিকল্পনার উপর সম্পূর্ণ ভরসা রাখুন।
কারণ যা হারানো হয়েছে সেটি শুধুই নতুন জীবনের, নতুন সম্ভাবনার এবং নতুন আশার পথ তৈরি করছে।
৫. আপনার কষ্ট আল্লাহকে জানানো। আপনি হয়তো ভাবছেন, কেউ নেই, আমার ব্যথা কে বুঝবে? কিন্তু মনে রাখবেন, আল্লাহ সবকিছু জানেন। আপনি যা অনুভব করছেন, যা মনে হচ্ছে, সবই তার দৃষ্টিতে স্পষ্ট। আপনি যখন নিজের কষ্ট লুকাবেন, যখন কাউকে না বলবেন, তখনও আল্লাহ জানেন। আপনি যতই নিঃশব্দে কান্না করুন, যতই নিজের মনকে শক্ত রাখার চেষ্টা করুন, তিনি দেখেন এবং শোনেন। আপনার দুঃখকে আল্লাহর কাছে নিয়ে যান, মন খুলে কথা বলুন। আপনার চোখের পানি, আপনার হৃদয়ের ব্যথা, আপনার হাহাকার সবই আল্লাহর কাছে মূল্যবান। আপনি শুধু বলুন, হে আল্লাহ, আমার কষ্ট বোঝো, আমাকে ক্ষমা করো, আমাকে ধৈর্য দাও। আপনার প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি আল্লাহর কাছে পৌঁছায়। তিনি আপনার কান্না শুনে আপনার জন্য পথ খুলবেন, আপনার জন্য আশা তৈরি করবেন। আপনার ব্যথা, হতাশা, হারানো আশা সবই আল্লাহর কাছে ধ্যানযোগ্য। তিনি আপনার কষ্টকে পরিবর্তন করে শক্তি, জ্ঞান এবং নতুন সম্ভাবনায় রূপান্তর করতে পারেন। আপনি যখন আল্লাহর কাছে স্বীকার করবেন, তিনি আপনার হৃদয়কে হালকা করবেন, আপনার মনকে শান্ত করবেন এবং আপনার আত্মাকে শক্তিশালী করবেন। কুরআনের আয়াত স্মরণ করান, আপনি যদি আমার ডাক শোনেন, আমি আপনাকে উত্তর দেব। এই আয়াত আমাদের মনে করায়, যখন আমরা আমাদের সমস্ত কষ্ট আল্লাহর কাছে উন্মুক্ত করি, তিনি আমাদের উত্তর দেন, আমাদের সহায়তা করেন এবং আমাদের জন্য নতুন আশা তৈরি করেন। আপনি যদি বিশ্বাস রাখেন, যদি মন খুলে আল্লাহর কাছে যান, তাহলে আপনার কষ্ট আর ব্যথা শুধুমাত্র শূন্যের দিকে ফেলা হবে না। এটি আপনার শক্তি, আপনার ধৈর্য এবং আপনার আত্মার গভীর পরিবর্তনের অংশ হবে। আপনি জানবেন, আপনার কান্না, আপনার ব্যথা, আপনার একাকিত্ব সবই আল্লাহর কাছে মূল্যবান এবং তিনি তা নিয়ে আপনাকে এমন এক নতুন আলোতে পৌঁছে দেবেন যা আগে কখনো অনুভব করেননি। ৬. ভাঙা মন থেকে শক্তি তৈরি করা। আপনার জীবন কখনো কখনো এমন মুহূর্তে পৌঁছে যায় যখন মনে হয়, সব শেষ, আমি আর সহ্য করতে পারব না। হৃদয় ভেঙে গেছে, আশা হারিয়েছে, মনে হচ্ছে পৃথিবী আপনার বিরুদ্ধে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ আপনাকে শক্তিশালী করার জন্য অপেক্ষা করছেন। আপনার ভাঙা মন, আপনার আহত আত্মা সবই আল্লাহর হাতে নতুন রূপ নিতে চলেছে। আপনি যখন সব হারানোর অনুভূতি পাবেন, মনে রাখবেন, এটি ভাঙন নয়, এটি গঠন। প্রতিটি চোখের পানি, প্রতিটি ব্যথার মুহূর্ত, প্রতিটি হতাশার রাত সবই আপনাকে নতুনভাবে তৈরি করছে। আপনি যদি মন খুলে বিশ্বাস রাখেন, আল্লাহ আপনার ভাঙা মনকে শক্তি, আপনার কষ্টকে সাহস এবং আপনার হতাশাকে নতুন দিশা হিসেবে রূপান্তর করবেন। এটি মনে রাখুন, যারা সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, যারা শেষ পর্যন্ত সবচেয়ে দৃঢ় এবং সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। আপনার আজকের ব্যথা, আপনার আজকের নিঃশব্দ কান্না সবই কালকে আপনার শক্তির উৎস হবে।
আপনি শিখবেন, জীবনের সবচেয়ে কষ্টদায়ক মুহূর্তগুলোই আল্লাহর উপহার, যা আপনাকে পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। আপনি মনে রাখুন, অতএব ধৈর্যশীলদের জন্য রয়েছে বড় পুরস্কার। এই আয়াত আমাদের মনে করায়, আপনার ভাঙা মন, আপনার কষ্ট এবং আপনার ধৈর্যই আপনাকে আল্লাহর কাছে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি আগে কখনো ভাবেননি। আপনি হয়তো আজ ভেঙে পড়ার ধারে আছেন, কিন্তু মনে রাখুন, প্রতিটি ভাঙা অংশ আল্লাহর হাতে নতুন রূপ নেবে। আপনার ভিতরে যে শক্তি আছে তা ধীরে ধীরে প্রকাশ পাবে। আপনি দেখবেন যে মানুষ, যে আত্মা এবং যে জীবনকে ভাঙা মনে হয়েছিল তা আল্লাহর হাতে পুনর্নির্মিত হয়ে এক নতুন শক্তিতে পরিণত হয়েছে। আপনার বিশ্বাস, আপনার ধৈর্য, আপনার মনোবল সবই আল্লাহর দয়া এবং পরিকল্পনার অংশ। আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে এই ভাঙা মনই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে।
৭. ধৈর্য এবং বিশ্বাস। জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলোতে আমরা প্রায়ই ভাবি, আমি আর সহ্য করতে পারব না। কিন্তু সেই সময়ই হল আল্লাহর কাছে ধৈর্য পরীক্ষা করার মুহূর্ত। আপনি যখন ধৈর্য হারাবেন না, যখন আপনি থেমে যাবেন না, তখনই আল্লাহ আপনার জন্যে এমন আশ্চর্য উপহার সাজিয়ে রাখবেন যা আপনার কল্পনাতেও ছিল না। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি হল বিশ্বাস রাখার একটি চর্চা। এটি হল জানার যে যে যা হয়েছে তা আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনার হারানো আশা, আপনার কষ্ট, আপনার হতাশা সবই আপনার ধৈর্যকে আরও দৃঢ় করে। আপনি যখন মন খুলে আল্লাহর দিকে তাকাবেন, তখন দেখবেন প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে আছে একটি শিক্ষার খাতা, যা আপনাকে নতুন শক্তি দেবে। আপনি হয়তো আজ বুঝতে পারছেন না, কিন্তু ধৈর্য ধরার মাধ্যমে আপনি নিজের ভিতরের শক্তি আবিষ্কার করছেন। যে বিশ্বাস আজ আপনার অন্তরে অদৃশ্য, সেটি আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হবে। আপনি শিখবেন, ব্যর্থতা এবং হতাশার মাঝেও আল্লাহর করুণা সবসময় আপনার পাশে থাকে। আপনার ভাঙা আশা, আপনার চোখের পানি, আপনার হৃদয়ের ব্যথা সবই আল্লাহর কাছে বিশেষ। কোরআনের আয়াত স্মরণ করান, অতঃপর ধৈর্যশীল ও ধৈর্যশীলদের জন্য রয়েছে বড় পুরস্কার। এই আয়াত আমাদের মনে করায়, যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই ধৈর্য এবং বিশ্বাসই আল্লাহর কাছ থেকে সবচেয়ে বড় সহায়ক। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে দেখা যাবে আজকের কষ্টই কালকের শক্তি। আপনার জীবন, আপনার মন, আপনার আত্মা সবই আল্লাহর হাত ধরে আরও দৃঢ়, আরও শক্তিশালী, আরও আশাবাদী হয়ে উঠবে। যে মুহূর্তে আপনি থামবেন না, যে মুহূর্তে আপনার বিশ্বাস ভাঙবে না, সেই মুহূর্তেই আল্লাহ আপনার জীবনে নতুন আশা এবং নতুন সম্ভাবনা আনবেন। ৮. আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব কিছু নিয়ন্ত্রণের বাইরে। যা আপনি চাইছেন তা ঘটছে না, যা আপনি আশা করেছিলেন তা অর্জন হচ্ছে না। আপনি হতাশ, বিভ্রান্ত এবং কখনো কখনো মনে করেন, কেন আল্লাহ আমাকে এমন পরিস্থিতিতে ফেলেছেন?
কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত। আপনি যা দেখতে পাচ্ছেন তা সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান সীমাহীন। আপনি যা হারিয়েছেন বা যা ব্যর্থ হয়েছে তার মধ্যেও আল্লাহ এমন কিছু রেখেছেন যা আপনার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ প্রতিটি পরিস্থিতি ব্যবহার করে আপনাকে নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা এবং নতুন শক্তি দিচ্ছেন। আপনার ব্যর্থতা, আপনার হতাশা, আপনার কষ্ট সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি যখন বুঝবেন না, তখনও আল্লাহ দেখছেন। আপনি যখন ধৈর্য ধরবেন, তখনই তিনি সেই মুহূর্তগুলোকে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদে পরিণত করবেন। কোরআনের আয়াত স্মরণ করান, তারা পরিকল্পনা করেন আর আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। এই আয়াত আমাদের মনে করায়, যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই ধৈর্য এবং বিশ্বাসই আল্লাহর কাছ থেকে সবচেয়ে বড় সহায়ক। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে দেখা যাবে আজকের কষ্টই কালকের শক্তি। আপনার জীবন, আপনার মন, আপনার আত্মা সবই আল্লাহর হাত ধরে আরও দৃঢ়, আরও শক্তিশালী, আরও আশাবাদী হয়ে উঠবে। মনে রাখুন, আপনার চোখ যা দেখতে পারে তা সীমিত, কিন্তু আল্লাহ যা দেখেন তা সীমাহীন। আপনি যা হারিয়েছেন তা আপনার জন্য দরজা খুলছে, নতুন আশা, নতুন সুখ, নতুন দিশা। আপনি আজ ভেঙে পড়ছেন, কিন্তু কালকে আপনার ভাঙা হৃদয় হবে নতুন শক্তি এবং নতুন আলো। আপনি শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, আপনার সাহস সবই আল্লাহর পরিকল্পনার অংশ। আর এই পরিকল্পনা সর্বদা নিখুঁত।
আপনি যখন মনে করবেন সব শেষ, আমি আর সহ্য করতে পারব না, ঠিক সেই মুহূর্তে থেমে দাঁড়ান। একটি গভীর নিঃশ্বাস নিন, চোখ বন্ধ করুন, আপনার হৃদয়কে শুনুন। এই নিঃশ্বাস, এই শান্তি, এই অন্তরের ডাক সবই আল্লাহর বার্তা। ভেঙে পড়ার আগে আল্লাহ আপনাকে সতর্ক করছেন, আপনাকে বলছেন, আমি এখানে আছি, আমি তোমার পাশে আছি, তোমার জন্য আমার পরিকল্পনা সর্বোত্তম। আপনি হয়তো আজ যে ব্যথা অনুভব করছেন তা আপনাকে দুর্বল মনে করাচ্ছে, কিন্তু মনে রাখুন, এই ব্যথাই আপনাকে নতুন শক্তি দিচ্ছে। আপনার চোখের প্রতিটি পানি, আপনার হৃদয়ের প্রতিটি আঘাত, আপনার একাকিত্ব সবই আল্লাহর কাছে মূল্যবান। তিনি এই মুহূর্তগুলো ব্যবহার করছেন আপনার ভিতরের শক্তিকে আবিষ্কার করতে, আপনার বিশ্বাসকে দৃঢ় করতে এবং আপনার জীবনের নতুন অধ্যায় খুলতে। আপনি হয়তো হারিয়েছেন, ব্যর্থ হয়েছেন, হতাশ হয়েছেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। আপনি যদি বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন এবং মন খুলে আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে দেখবেন আজকের কষ্টই আগামীকালের আনন্দের বীজ। আজকের চোখের পানি কালকে আপনার শক্তি হয়ে উঠবে। আজকের হতাশা কালকে আপনার নতুন আশা সৃষ্টি করবে। দোয়া।
হে আল্লাহ, আমার কষ্ট বুঝো, আমাকে ধৈর্য দাও এবং আমাকে তোমার পরিকল্পনার আলোতে এগিয়ে যাওয়ার শক্তি দাও। আমিন। আপনি মনে রাখবেন, আপনি কখনো একা নন। আপনি আজ ভেঙে পড়ার ধারে থাকলেও আল্লাহ আপনার জন্য আরও বড় কিছু রেখেছেন। আপনার ভাঙা মন, আপনার কষ্ট, আপনার হতাশা সবই আল্লাহর হাতে নতুন শক্তি এবং নতুন আলোতে রূপান্তরিত হবে। আপনার বিশ্বাস, ধৈর্য এবং আশা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি ভেঙে পড়ার আগে শুনুন আল্লাহ আপনার জন্য কি লিখেছেন। এটাই আপনার সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় আশীর্বাদ এবং সবচেয়ে বড় আশা। আপনি যদি আজ এই বার্তায় আপনার হৃদয় স্পর্শ পেয়ে থাকেন, তাহলে এখনই আল্লাহর কাছে ফিরে যান। প্রতিদিন কিছু সময় দিন, দোয়া করুন, ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন। আপনার কাছে যদি এই ভিডিওটি মূল্যবান মনে হয়, এটি আপনার প্রিয় মানুষদেরও শেয়ার করুন। হয়তো কেউ আজ একাকিত্ব বা কষ্টে ভুগছে, আর আপনার শেয়ার করা বার্তাই আল্লাহর দোয়া হয়ে পৌঁছাবে। আর যদি আপনি চান আরও এ ধরনের আধ্যাত্মিক ও শক্তিশালী বার্তা পেতে, তাহলে আমাদের LightToParadise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনার অনুভূতি। মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর কাছ থেকে আপনার অন্তরে শান্তি গ্রহণ করুন। আমিন।